আগে বাংলাদেশ থেকে বিলুপ্ত হয়ে গেছে।
সেই বন্ডুই এখন আমাদের চিড়িয়াখানায়
প্রাণী জাদুঘর ও ফিশ একুরিয়ামে রক্ষিত আছে।
হ্যাঁ ভাই, আর দেরি না করে এক্ষুনি চলে আসুন আমাদের প্রাণী জাদুঘরে। এছাড়া আরো দেখতে পাবেন ভল্লুক বিড়াল সহ জলহস্তির বাচ্চা ও ক্যাঙ্গারু,
আরও আছে একশো ষাট কেজি ওজনের কচ্ছপ,
যা আমাদের প্রাণী জাদুঘরে রক্ষিত আছে এবং বাংলাদেশের কোথাও তা দেখতে পাবেন না। তাছাড়া বিভিন্ন উপজাতির মোট দুইশো চল্লিশটি প্রাণীর সমাহার,
শুধু কি তাই, এখানে আরো দেখতে পাবেন ফিশ একুরিয়ামের জীবন্ত সব মাছ,
যা বিশ্বের বিভিন্ন দেশ থেকে সংগ্রহ করা হয়েছে। তাই আর দেরি না করে আপনাদের সোনামণিদেরকে নিয়ে এক্ষুনি চলে আসুন আমাদের প্রাণী জাদুঘর ও ফিশ অ্যাকুরিয়ামে, আর উপভোগ করুন বিভিন্ন উপজাতির প্রাণী। প্রাণী জাদুঘর ফিশ অ্যাকুরিয়াম।
কারিগরি সহযোগিতায় I vision multimedia, একটি প্রতিশ্রুতিশীল ভিডিও নির্মাতা প্রতিষ্ঠান।
চিড়িয়াখানায় আগত সম্মানিত দর্শক, দর্শনার্থী ও ছোট্ট সোনামণিদের সহ প্রাণী জাদুঘর ও ফিশ অ্যাকুরিয়ামের পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা, স্বাগতম। প্রাণী জাদুঘর ফিশ অ্যাকুরিয়ামে যা দেখতে পাবেন,
যেমন বন মানুষ, জিরাফ, মায়াহরিণ, সাদা ময়ূর, চশমা বানর, শিম্পাঞ্জি ও তার বাচ্চা,
ডলফিন, লাল পান্ডা, কিং কোবরা, শঙ্খিনী সাপ, অজগর সাপ, বক্ষরাজ সাপ, মণিরাজ সাপ, পঙ্খিরাজ সাপ।
এছাড়াও রয়েছে কালো বাঘ, চিতা বাঘ, সোনালি বাঘ ও বনজুই, যা।